একটু আসতে যান, হইলো না। যাক যাক, না না যাও।
The lion in the dark,
hello hello hello.
full from all.
আমরা এখন মেঘনা নদীর যে উপরে ব্রিজ, সেই ব্রিজ অতিক্রম করব কিছুক্ষণের মধ্যে। আর দেখেন মেঘনা নদীর যে অপরূপ সৌন্দর্য মণ্ডিত এই ব্রিজখানা, আমরা এখন এটার উপর দিয়ে ওপারে যাব। আজকে আমার সাথে আমার এই ড্রাইভার ভাই, সে কোম্পানি দিচ্ছে।
Dreaming of more.
আর ড্রাইভার ভাইকে নিয়েই সেই যে মেঘনা নদীর ব্রিজ, হ্যাঁ, এই ব্রিজের নাম কি?
Meghna bridge.
Meghna bridge. এই যে মেঘনা ব্রিজের উপরে উঠে পড়েছি, এক বিশাল ব্রিজ মেঘনা নদীর উপরে।
Heart content on feeding.
বন্ধুরা, আমি এখন যাচ্ছি অপার সৌন্দর্যের মেঘনা নদীর বুকে তৈরি এই বিশাল ব্রিজে। এই ব্রিজের উপর দিয়ে যাওয়ার সময় মনে হয় প্রকৃতি আর মানুষের একসাথে তৈরি করেছে এক অনন্য শিল্পকর্ম। ওই যে আমরা মেঘনা নদীর ওই পারে ওই যে যে ফ্যাক্টরিটা দেখতে পাচ্ছি, ওটা একটা সিমেন্ট ফ্যাক্টরি, হ্যাঁ, Fresh cement factory.
Fresh fresh cement.
আর তার পাশেই এই মেঘনা সেতুটি গড়ে উঠেছে এপার থেকে ওপারে যাওয়ার জন্য। Bangladesh এর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ওয়ে, যে রাস্তা চিটাগাং, হ্যাঁ, যে বন্দর নগরীতে যে মালামাল পারাপার করার জন্য যে বিশেষ অনেক মানে গুরুত্ব বহন করতেছে এই ব্রিজখানা। হ্যাঁ, আমরা সেই ব্রিজখানা এখন অতিক্রম করতেছি একটি সুন্দর বিকাল বিকেলে। আসলে কি বলবো, দেখেন আকাশটা কি সুন্দর, অমায়িক ভিউ, অসাধারণ ভিউ, যা আসলে দেখার মতো একটা পরিস্থিতি এখানে গড়ে উঠেছে। অবশ্য আর একটু সন্ধ্যা হবে যখন, তখন এই লাইটগুলো যখন জ্বলে উঠবে তখন আরো অন্যরকম একটা সৌন্দর্য এখানে মেক করে, হ্যাঁ, যে আসলে এটা একটা দৃষ্টিনন্দন হয়ে উঠবে। এই যে লাইট অলরেডি এক সাইড দিয়ে জ্বলেছে, যদিও এখনো অন্ধকার নামেনি, যার ফলে লাইটের আলোগুলা এখনো বোঝা যাচ্ছে না। তবে দূর থেকে এই লাইট সবগুলো জ্বলে ওঠার পরে ফলে এখানে একটা দৃষ্টিনন্দন সৌন্দর্য গড়ে ওঠে। হ্যাঁ, আমরা এরই মধ্যে মেঘনা যে সেতুটি পার হয়ে গেলাম। দেখেন আমার পিছনে যে সেতুটি দেখতে পাচ্ছেন এখন, আসলেও অনেক সুন্দরভাবে এই মেঘনা সেতুটি গড়ে তুলেছে, অনেক ভালো লাগলো। আর এখন সামনের দিকে যাচ্ছি। আজকে আমরা এই রুট ধরে ঢাকা যাব, ঢাকা থেকে ময়মনসিংহ।
আর হ্যাঁ, মেঘনার এই অপরূপ সৌন্দর্য আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি Mosiur Traveller, আবারও দেখা হবে নতুন যাত্রায়। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।